আজকে আমি নিয়ে এসেছি আলুর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। একদম কম খরচে আর কম সময়ের মধ্যে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এই আলু মরিচ বা আলু মির্চি রেসিপিটি। যারা আলুর দম খেতে পছন্দ করেন অথচ মশলা খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই একবার এই আলু মির্চি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এতটাই মজার হয় খেতে, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে এখানে দেখুন আমি শীতের যে নতুন আলু পাওয়া যাচ্ছে সেই নতুন ছোট আলু আমি নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। আর আলুগুলোকে দেখুন বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু নতুন আলুর মধ্যে খুব বেশি বালি থাকে, তার জন্য আলুগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আমি গোটা গোটাই রেখেছি। প্রথমে আমি এই আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো তার জন্য দেখুন একটা আমি প্রেসার কুকারের মধ্যে 1 কাপের মতো পানি নিয়েছি। দিয়ে কুকারের মধ্যে আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা ভালো করে এঁটে নেব। আর আলুটাকে আমি খুব বেশি সেদ্ধ করব না, একটা সিটি দিয়ে হাই ফ্লেমে নামিয়ে নেব। তারপর দেখুন একটা সিটি দিয়ে আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। কোনো রকম কিন্তু আমি কুকারটা রেস্টে রাখিনি, আলুটাকে বের করে নিয়েছি। আর আলুটা দেখুন আমি কেমনভাবে সেদ্ধ করেছি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আলুটাকে কড়াইয়ের মধ্যে এভাবে সেদ্ধ করে নিতে পারেন। দেখুন আলুর মধ্যে কিন্তু চামচটা ঢুকে যাচ্ছে। ঠিক এইভাবে করে সেদ্ধটা করে নিতে হবে, খুব অতিরিক্ত সেদ্ধ করা যাবে না। আপনারা যদি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করেন তাহলে 15 থেকে 20 মিনিটের মতো জাল করে সেদ্ধ করে নেবেন। দিয়ে এখন আমি রান্নাটাকে করে নেব। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 1 চামচ ঘি। আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তো ঘিটাকে আমি কড়াইয়ের মধ্যে বেশ ভালো করে গলিয়ে নেব। ঘিটাকে দেখুন বেশ ভালোভাবে গলিয়ে নিলাম আর গরমও হয়ে গেছে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। জিরেটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে জিরেটাকে ভেজে নেব। জিরেটাকে দেখুন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কাঁচা লঙ্কা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুটা দেওয়ার পর আমি একটু আলুটাকে নাড়াচাড়া করে নেব। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন আধ ভাঙা করা শুকনো মরিচ। আর ঝালের পরিমাণটা যেমন খাবেন নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। এখানে আমি বিট লবণ দিয়ে বানাচ্ছি রেসিপিটা, এতে করে টেস্টটা ভালো হবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়াই রেসিপিটা বানাবো। দিয়ে এখন আমি মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের মতো আমি আলুটাকে দেখুন নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর আলুটা কিন্তু আমার হয়ে এসছে। এখন আমি আলুটাকে নামানোর আগে এর মধ্যে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। দিয়ে ধনে পাতাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমার আলু মির্চি বা আলু মরিচ রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
তো দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে আমি গরম গরম পরিবেশন করে নেব। আর আপনারাও একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। গরম ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু এটা পরিবেশন করতে পারবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো কেমন লাগলো আজকে আলু মির্চি রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।